আচ্ছা, এই মুহূর্তে যেটা আমার মানে মনে হচ্ছে যে এই যে ধারণা, যে কোনো ধারণার কথা বলা হচ্ছে, এই ধারণাগুলো মানে আমরা বিজ্ঞানের ক্ষেত্রে যেসব যা কিছু পড়ে থাকি, যা পড়ছি, এই বা সেই কোনো সেখানে কোনো ধারণা বা কনসেপ্ট নিতে গেলে আমাদের সবসময় একটা কল্পনা করতে হয়, সবসময় একটা কল্পনা কিছু ভাবতে হয়। সেইটা কি স্বতঃস্ফূর্ত ভাবনার ক্ষেত্রে বা নিজেকে ভাবনার ক্ষেত্রে কিছুটা বাধা সৃষ্টি করে, বা এটাই কি বাধার মূল কারণ? বা আমরা যখন পড়াশোনাটা করছি তখন আমাদের মধ্যে একটা ছবি তৈরি হচ্ছে, বা একটা গল্প পড়ছি, স্টোরি পড়তে তার একটা ছবি তৈরি হচ্ছে।
হুম,
যখন বিজ্ঞানটা পড়ছি সেখানেও একটা কল্পনা করতে হচ্ছে যে এইটা এরকম হবে, সেইটা কতটা বাধার কারণ হিসাবে দাঁড়াচ্ছে আমাদের?
কোথায় বাঁধা? তুমি নিজেই কি বললে দেখো, এটা কল্পনার ছবি তৈরি হচ্ছে। হোয়ার are you? তৈরি হচ্ছে। That is, কেন বলছে এটা আবার এগিয়ে একটা ছবি, যে এমন ছবি তৈরি হওয়া উচিত নয়। ছবি তৈরি হচ্ছে, ছবি ভেঙে যাচ্ছে।
আর মন শুধু ছবি তৈরি করে, তো ভাবতে পারে
হ্যাঁ, ইভেন মন ছবি শুধু ছবি তৈরি করে। আমরা বলছি না এর বিরুদ্ধে দাঁড়িয়েছি না প্রত্যেকে। সেলার বাব কি বলছে? হতে দাও ছবি তৈরি, ফ্লো হতে দাও, ছবিকে বদলাতে দাও। যখন ছবিও তৈরি হচ্ছে, there is no me. যখন জল নীল দেখছি তখনও জল নীল নয়। এই যে বলছি ফ্লো হতে দিলে তুমি বলছো একটা ছবি তৈরি করতে অসুবিধা হয়, তাই তো?
ছবিটা তৈরি করতে বেশ ফোর্স লাগে। এবার তার একটা ব্যাখ্যা হচ্ছে, মানে ওই যে ধরুন একটা ব্যাখ্যা দিল, এই ব্যাখ্যাটাকে ভাবতে গেলে ওটার তো একটা ছবি তৈরি করতে হচ্ছে যে এই জিনিসটা এরকম এরকম আছে এইভাবে, তারপর তার ব্যাখ্যাটা বুঝতে হচ্ছে।
Know the truth, know the truth, rest everything will set accordingly. এ নিয়ে ভাবনা দরকার।
কোন ছবি, ওটা ছবিটা আসতে বাধ্য, কিছু করার নেই।
কোন ছবি?
ওই ছবি ওটা বাদ, ওটা কিছু করার নেই, ওটা
ওটাই তো বলছে, ছবিটা আসবেই। ছবি প্ল্যানিং তুমি করো না, জীবনে প্ল্যানিং ঘটে, ছবি তুমি বানাও না। এইটাই তো কাজ, মহামায়া ছবি বানায়, তুমি there is no me, এটা হলো বেসিক কোর, ঠিক আছে? There is no me, সব আছে but there is no me, সব ঘটছে, কর্তা নেই। আমরা বলছি কি এটা ঘটা উচিত, এটা ঘটা উচিত না, এই ল্যাঙ্গুয়েজ আমাদের এইভাবে সামনে আসে, এটা বলছেন না, ঠিক আছে?
কি করব কি না করব এটা নিয়ে পুরো প্রশ্নই নেই। ইফ মানে ভাবটা হলো বেসিক হলো is there any doer individual সেন্সে। বলছি ছবি নির্মাণ হচ্ছে, তুমি না চাইলে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবে নির্মাণ হবে, তাই না? কি করে তুমি আটকাবে? এটা কিন্তু খুব ট্রিকি একটা বিন্দু। হ্যাঁ, বারবার হবে আর বারবার বেরিয়ে চলে আসে, হবেই, কার না হয়, সবার হয়। কি বললো? ধীরে ধীরে ইন্টেন্সিটি কমবে, এটাই অন্যভাবে বলেছে। আর ইচ্ছা হয় না। সেটা আবার পরবর্তীকালে বলবে যে আমি মদ খেতে পারি, খেতে ইচ্ছা হয়, আর ইচ্ছা নেই, ইন্টেন্সিটি কমে গিয়েছে। তার মানে কি, সকল ব্রহ্মজ্ঞানের পরেও মদ খেয়েছে, সেটার পর বত্রিশ বছর মদ খেয়েছে, অ্যালকোহলিক ছিল, তারপরে নিসর্গদত্ত মহারাজের কাছে গিয়ে তারপরেও মদ খেয়েছে, কম খায়নি, স্লোলি স্লোলি কমে গেছে। এত পেশেন্স মানুষ রাখে না। বাচ্চা মানুষ করতে যা পেশেন্স, তার হাফের হাফের হাফ যদি নিজের উপর পেশেন্স দেয়, প্রত্যেকটা মানুষ ব্রহ্মজ্ঞানী হতে পারে। দেয় না মানুষ, নিজেকে ভালোই বাসে না কেউ, আর ভাবে অন্যকে ভালোবেসে ফেলবো, হাতি ভালোবাসবে, তুমি কিছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, একটাই কাজ করতে পারো, যেভাবে নিজেকে বরবাদ করেছো আরেকটা বরবাদ করতে পারো, এর বেশি কিচ্ছু করতে পারবে না। যেমন নিজেকে ব্যাখ্যা করে করে শেষ করে দিয়েছো, আমি ভালো আমি মন্দ, তুমি আরো কিছু ব্যাখ্যা নিজের সন্তানের উপর পুট করবে, এর বেশি কিছু করতে পারবে না। নিজের ভালোবাসার লোকের উপর পুট করবে, সমাজের উপর পুট করবে, তুমি কি করবে? বলছি তো বাচ্চা মানুষ করতে, আমি লং টার্ম প্রসেস বলেই উদাহরণটা নিচ্ছি, যত এফোর্ট লাগে তার অর্ধেকের অর্ধেকের অর্ধেক মানুষ যদি দেয় নিজের উপরে, একদম র্যান্ডমলি ব্রহ্মজ্ঞান লাভ করে, কিছু এসে যায়। এত যন্ত্রণা মানুষ সাধারণ সে দেহ ধারণে, সে সন্ন্যাসী হোক গৃহস্থ সহ্য করে, তার একটু যদি কনসিয়াসলি সে নিজের উপর স্পেন্ড করে, সে নিজেই জানে না যে কত জীবের তথা প্রকৃতির আশ্রয়ের আধার হয়ে যেতে পারে। কিন্তু মানুষ নিজেকেই সব থেকে কম ভালোবাসে, ভাবে যে বলছে আমার কাছে একদম সমানই রান্না করতে হবে, রান্না শিখবো কখন, রান্না করতে হবে। ভালোবাসা বুঝলেই না, প্রেম ওয়াননেস এলোই না, বলছি ভালোবাসতে হবে না। মূর্তি নির্মাণ তো করবে, কাঠামো ঠিক মতো বানাওনি, বলে একদম সময় নেই কাঠামো ঠিক করার। আরে ওটাই কাঠামো, ওটাই মূর্তি নির্মাণ, কাঠামো ঠিক করো, বুঝে যাচ্ছে? তো নিজের উপর স্পেন্ড করলে তুই পরিষ্কার বুঝতে পারবে there is no me. আর এটাই কিন্তু একদম ট্রু সেন্সে pure love. Let it flow, let allow. মুখে অ্যালাউ অ্যালাউ বললে আমাদের কিছুই হবে না। আর এটা বারবার, তুমি যেমন বলছো আমারও তেমন, এটা বারবার অফিসকেট হবে, কিচ্ছু করার নেই, বারবার ঢাকবে। সাধকের ধৈর্য ওখানে, বারবার ঢাকবে, বারবার সরাও, ধীরে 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 দেখবে। ঠিক যেমন ভাবে আমি প্রথমে চোখ আঁকবো, তো আমার হাতটা কাঁপবে, এবার আমি তিরিশটা চোখ আঁকি, এবার আস্তে হাতটা এরকম হলো, পঞ্চাশটা আঁকি তোমাকে ষাট একশোটা করি, এবারে কথা বলতে বলতে এদিক ওদিক চালাচ্ছি। এর মানে আনঅ্যালার্ট নয় কিন্তু, পরম অ্যালার্ট, সব জানে কোথায় কি করতে হবে না করতে হবে, ঠিক আছে? তো এইরকমই, এইভাবেই এগায় জীবন। সেই জন্য এটা ভেবো না যে এটা করতে নেই বা ছবি কল্পনা করতে নেই, ছবি কল্পনা ঘটে, কর, আস্তে আস্তে দেখবে যে এই ছবিটা ছবির মতো তুমি কাজ করছো, কোনো অসুবিধা নেই। এ কি অনাসক্তি বলে? তুমি ছবি কল্পনা তখনও করবে যদি তোমার প্ল্যানিং প্রোগ্রামে, বিজ্ঞানের কিছুতে, তোমার ইঞ্জিনিয়ারিং এর ফিল্ডে, যে কোনো ফিল্ডে তোমার কিছু তো করতে হবে, তুমি করবে, তুমি জানো it doesn't have any true value, ঠিক আছে করি। খেলাকে খেলার মতো খেলা, জানি মূর্তি বানাই, আমি কি জানি না এই মূর্তিটা খড় দিয়ে তৈরি, আমি তো খড় বেঁধেছি, এর মধ্যে থোড়াই মা কালী বসে আছে বা মা দুর্গা বসে আছে বা কিছু বসে আছে। খেলাকে খেলার মতো, কিন্তু কোনো কষ্ট নেই। বাড়িতে আসলে বলে মা দুর্গা এসেছিল, দুর্গা বসে মা কাঁদছে, ছয় ঘন্টা মুখে দিয়ে কাঁদতে শুরু করেছে। কি তিষ্ঠ দেবী মেহেদি, দেখা হয়ে গিয়েছে, যাকে আমি মন থেকে বের করে পূজা করেছিলাম তাকে আবার প্রতিমার থেকে মনে নিয়ে চলে আসলাম, খেলা হলো, কোনো প্রবলেম। সেরকমই প্ল্যানিং করেছিলাম ইউটিলিটেরিয়ান ভ্যালু জীবনে করেছিলাম, কিন্তু প্ল্যানিং এ তখনও কোনো মূল্য ছিল না, এখনো কোনো মূল্য নেই, তাহলে কেন করলাম? জীবন এইভাবেই প্রবাহিত হয়, আমার কোনো আপত্তি নেই, চলো, কিন্তু মন হতে নেই, সারে মন পড়ে আছে, এসেন্স।